কিশোরগঞ্জে ডাক বিভাগের দায়িত্বশীল কর্মকর্তাদের উদাসীনতা ও দায়িত্বহীনতার চিত্রে ক্ষুব্ধ সাধারণ মানুষ। অভিযোগ উঠেছে, 6 গ্রেডের এক কর্মকর্তা নিয়মিত অফিসে না এসে বাড়িতে থেকেই সরকারি দায়িত্ব পালন করছেন। অফিসে গেলে কর্মকর্তার সাফ জবাব, স্যার যেদিন থাকব সেদিন আসেন। গত বৃহস্পতিবার ৩০শে অক্টোবর ২০২৫ সকাল 10:30টার দিকে কিশোরগঞ্জ সদরের পূর্ব কাতিয়ারচর এলাকার ডেপুটি পোস্টমাস্টার জেনারেল কার্যালয়ে গিয়ে দেখা যায়, প্রধান কর্মকর্তার কক্ষ তালাবদ্ধ। কোনো কর্মকর্তা উপস্থিত না থাকায় পুরো দপ্তর অচল হয়ে পড়েছে। সহকারী কর্মকর্তা অফিসের কাজে বাইরে, এ তথ্য দিয়েই দায় সেরেছেন কর্মচারীরা। অফিসে নেই কোনো সিটিজেন চার্টার, নেই সেবা সংক্রান্ত তথ্যের প্রদর্শনী। ফলে সেবা প্রত্যাশীরা জানেন না কোথায় যাবেন, কার কাছে কি পাবেন। জনসেবার স্বচ্ছতা ও জবাবদিহিতা এখন প্রশ্নবিদ্ধ হয়ে পড়েছে। এদিকে KS মিল EDSO নামে আরেকটি ডাকসেবা ইউনিট বহুদিন ধরেই পরিচালিত হচ্ছে বসতবাড়ি থেকে। উপযুক্ত অফিস পরিবেশ না থাকায় এখানকার সেবার মান নিয়েও উঠছে প্রশ্ন। স্থানীয় সাংবাদিকরা জানান, যশোদল কাটাখালী এলাকার সংযোগ যুব গণপাঠাগার এর নামে পাঠানো একটি নিবন্ধিত চিঠি বিলি হতে সময় লেগেছে টানা ১১ দিন। এ ঘটনায় KS মিল EDSOর কার্যক্রম অনুযায়ী অনুসন্ধান শুরু হয়। পোস্টম্যান গোপাল সরকারও স্বীকার করেছেন, ডাকসেবার বর্তমান পরিবেশ অনুপযুক্ত। তার ভাষায়, যদি মেডিকেল কলেজের ভেতরে ছোট একটা ঘর পেতাম, তাহলে নিশ্চিন্তে জনগণকে সেবা দিতে পারতাম। তবে deputy postmaster general grade 6 Mithun Chandra Das এ বিষয়ে কি ব্যবস্থা নিয়েছেন তা জানতে তার কার্যালয়ে গেলে দেখা যায় অফিস বন্ধ, কর্মকর্তা অনুপস্থিত। স্থানীয় সচেতন মহলের প্রশ্ন, সরকারি অফিসে এমন শৈথিল্য ও দায়িত্বহীনতা কতদিন চলবে? তারা দ্রুত তদন্ত করে সংশ্লিষ্টদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন।
চেষ্টা করতে আপনারা সবাই মিলে হেল্প করেন, আপনারা হেল্প করেন, হেল্প করে এটা ব্যবস্থা করে।
কোনো চেষ্টাই করছেন না। আমরা তো হেল্প করার লেগা ডিডি পরিচালককে বলছি একটা রুম দিবা, আজকা দিয়ে দিব। এখন এই যশোদলে পোস্ট মাস্টার আইতে রাজি না। এখন আপনারা এটা ব্যবস্থা নেবেন, আমার নাম্বার রাখেন, নাম্বার রাখেন।
হ্যাঁ, এটা আপনার নাম্বার
এটা যদি না করেন তাহলে কিন্তু ডিপিএম 121837।
আচ্ছা।
লোকজন খুব কম আসে, এই সময় মতো আসে না।
আপনার না, এলাকার নাম কি এটা?
আমরা এই এলাকায়, আমরা বাড়ি পূর্ব কাতিয়াচর।
এই যে ডেপুটি পোস্টমাস্টার জেনারেল যে কার্যালয়, প্রধান কর্মকর্তা জেলা, ওনাকে কি আপনার সমমত পান অফিসে?
এগুলো তো তা হয় মাঝে মাঝে, তা হয় না এমন আর কি।
আচ্ছা, অনেক এই বিষয়টা যে আপনারা থাকে না বা সমমত আসে না, এই বিষয়ে আপনার এলাকাবাসী হিসেবে আপনাদের মনোভাবটা কি, আপনাদের বক্তব্য কি?
বক্তব্য তো থাকলে তো খুব ভালো হইতো, সবচেয়ে সুন্দর হইতো জিনিসটা।
উনি সরকারি বেতন বেতন পাওয়ার পরে সঠিক টাইমে আসে না, এই বিষয়ে আপনাদের কি কোনো বক্তব্য নাই?
বেতন পা, সরকারি বেতন পা। হ্যাঁ,
আপনারা যে প্রতিবাদ,
বক্তব্য একলা করে তো আর অভিযোগ দেওয়া যায় না, দুই চার পাঁচজন হইলে বক্তব্য এলাকাবাসী হিসাবে তো বক্তব্য সবসময় তাহার জন্য।
মানে ব্যক্তিগত মতামত আপনার কি? ও, ঠিক আছে।
মোহাম্মদ জোনায়েদ হোসেনের তথ্যচিত্রে ইশরাক অর্ণব, Channel 21, কিশোরগঞ্জ।